হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি আবারও আমার পেঁয়াজ খেতে দেখতে। তো আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তো সেজন্য চলে আসলাম পেঁয়াজ খেতে দেখতে। তো পেঁয়াজ খেতে তো আপনারা দেখতেই পারতেছেন আমি পেঁয়াজ খেতে আসি। বর্তমানে বৃষ্টিটা অনেক হয়েছে। তো এখন কথা হলো গিয়ে বৃষ্টি তো অনেক হচ্ছে, বৃষ্টি মনে করেন বিটগুলার নিচে যে আছে আপনার ঢালুটাতে প্রায় পানি লাগছে। তো এখন আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম বা বলতে যাচ্ছিলাম যে আমার পেঁয়াজ ক্ষেতের বর্তমানে অবস্থা মোটামুটি ভালোই আছে, আল্লাহর রহমতে যা আছে আর কি খুব ভালোই আছে। তো সেক্ষেত্রে না কথা বলি যে পেঁয়াজের যে বর্তমানে আজকে যে পানিটা হলো বা বৃষ্টিটা হলো, এই বৃষ্টিটাতে কারণে যে কী ধরনের বিষ প্রয়োগ করা দরকার সেটা সবাই আমাকে একটু সাজেশন করে জানাবেন। কারণ আজকের এই বৃষ্টিটা হয়েছে, কারো উপকার হয়েছে, কারো আবার ক্ষতি হয়েছে। তো যেমন এই ফুলটা আছে আমার, আপনাদেরকে দেখাই, এই ফুলটা লেট প্ল্যান আর কি, লেটে হচ্ছে এটা। আর কিছু কিছু ফুল আবার ঠিক আছে, যেমন এটা আছে, এটা সামনে আগেই হয়েছে। আর তারপর এটা হচ্ছে মিডিয়াম। তো আমি যেটা মানে থিওরি করতে পারতেছি যে এই ফুলটা বৃষ্টিটা অনেক ক্ষতি করছে আর কি, এই ফুলটার জন্য ক্ষতিকারক, আমি যেটা থিওরি করতে পারছি। তো এখন কথা হইল গিয়া যে আমি যে আমার পেঁয়াজ খেতে এখন বিষটা প্রয়োগ করব, তো কী ধরনের বিষ প্রয়োগ করলে ভালো হবে সবাই একটু কমেন্ট করে জানাবেন। কী ক্ষেত্রে মানে ফুলে কি বীজ দেওয়া যাবে আর ড্যাপে কি বীজ দেওয়া যাবে। তো আমি চাচ্ছিলাম যে দুইটা একসাথে মিশ্রণ করে দেওয়া যায় কিনা, একটু সবাই কমেন্ট করে জানাবেন। কারণ এগুলার ক্ষেত্রে তো আমাদের একটু কম অভিজ্ঞতা আছে আমার। তো যারা সব মানে দীর্ঘদিন ধরে পেঁয়াজ চাষ করেন, পেঁয়াজের বীজ চাষ করেন, তারাই বলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা সবাই একটু আমাকে হেল্প করবেন, এই যে কমেন্ট করে জানাবেন যে আমি কি করতে পারি এখন। তো যাই হোক, পেঁয়াজের মানে গাছগুলা অনেকেই ঠিক আছে। আমি যে মনে করছিলাম যে সকালে বৃষ্টি বা একটু ঝড়ো বাতাস বয়ে গেছে, গাছ লন্ডভন্ড হয়ে গেছে কিনা, তো আল্লাহর রহমতে অনেক ভালোই আছে। আমি চাচ্ছি সবাই আমাকে একটু হেল্প করবেন যে এখন কি ধরনের ফুলের মধ্যে কি ধরনের বিষ প্রয়োগ করব, আর নিচে যে পেঁয়াজের ড্যাব আছে গোড়া থেকে এই ধরনের ব্লাস্টের বা অন্য অন্য কী ধরনের করা যাবে একটু সবাই জানাবেন কমেন্ট করে। তো এক ধরনের এক মানে প্রসেস আছে, তো যে যার যতটুক বা জানা আছে বা যত যার থিওরি আছে তারা একটু আমাকে জানাবেন। কারণ একটা ক্ষেত্রে একটা ইয়া হইতে পারে, কারণ কারো আরেকটা অভিজ্ঞতা, আমার একটা অভিজ্ঞতা, আপনার একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মধ্যে দুইটা মিশ্রণ করে বা কার কোনটা গুড সাজেশন হয় এই ক্ষেত্রে জানাবেন যে এটা এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে। আর একটু সবাই আমার পেঁয়াজ ক্ষেতটাতে একটু তাকাবেন তো, আমি আপনাদেরকে একটা জিনিস ভিডিওতে দেখাই যে নিচে কোনো ব্লাস্টের সমস্যা দেখাচ্ছে কি না। যে ব্লাস্টের একটু ছিটা ফাটা আমিও দেখতে পাচ্ছি ব্লাস্ট, এই যে ব্লাস্টের মতো একটু লাগতেছে। তো আমি চাচ্ছি যে সবাই একটু কী ধরনের নিচে ব্লাস্টের দেওয়া যাবে, এই ব্লাস্টের ইয়াটা আপনার দেখান। তবে ভিডিওটা যদি আপনারা কেউ না টেনে শুরু থেকে দেখতেন, খুবই মানে ভালো লাগতো আমাকে, কারণ এখানে অনেক কিছু জানার দরকার আছে সেই জন্য। তো সবাই ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে যে পেঁয়াজের গাছের গোড়াটা দেখালাম, এইটাই আর কি, যে বর্তমানে যে মনে করেন শুনতেছি যে এক জায়গায় এরকম ধরনের মনে করেন বালাই মুসিবত বা অসুখ গাছের চলে আসতেছে, সেটাই আর কি। তো আমার পেঁয়াজ ক্ষেত্রে মনে করেন অনেকটাই দেখতে পাচ্ছেন আপনার কালো দেখাচ্ছে, আমি এটা বুঝতে পারতেছি না, কিছু পেঁয়াজের ফুল অনেক জ্বলে গেছে আর কি, মানে শতকরা 20% কিংবা 25% নষ্ট হয়ে গেছে, আর 75% আছে। আমি এইটা প্রতিরোধ করতে পারিনি, সেটা আমার ব্যর্থতা ছিল না আমার নসিবে ছিল সেটা জানি না। তো সবাই আমাকে কমেন্ট করে হেল্প জানাবেন যে কী ধরনের কী প্রয়োগ করার দরকার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।